মাত্র 16,700 টাকায় দারুণ এই লাইটিং প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্যাকেজের মধ্যে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Intel core i5 4th generation processor পেয়ে যাবেন। এই প্রসেসর দিয়ে কিন্তু ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন, অনলাইন ট্রেডিং করতে পারবেন, পাশাপাশি গ্রাফিক্সের কাজগুলো শিখতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি 128 জিবি সাতা এসএসডি থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং র্যাম হিসেবে পেয়ে যাবেন DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম পেয়ে যাবেন, 2 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে মাদার হিসেবে পেয়ে যাবেন ইসনিক ব্র্যান্ডের H81 series একটি মাদার পেয়ে যাবেন, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি টেক পাওয়ার ব্র্যান্ডের ব্ল্যাক একটি ক্যাচিং রেখেছি, দেখতে পাচ্ছেন দারুণ লুকের একটি ক্যাচিং থাকবে, যে ক্যাচিংটির সামনে 3টি ARGB fan, পিছনে একটি, টোটাল 4টি ARGB fan থাকবে। চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং এই ক্যাচিং এর পাশাপাশি আমরা একটি পাওয়ার রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের বিগ ফ্যান একটি পাওয়ার থাকবে, 6 মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা মনিটর হিসেবে রেখেছি হাই পাওয়ার ব্র্যান্ডের 19 ইঞ্চি ব্র্যান্ড নিউ ইনটেক একটি মনিটর রেখেছি, 1 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমাদের এই প্যাকেজটাতে কিবোর্ড মাউস হিসেবে থাকবে লকাই ব্র্যান্ডের একটি RGB combo প্যাকের কিবোর্ড মাউস থাকবে। আমাদের টোটাল এই প্যাকেজটি বাজেট থাকতেছে মাত্র 16,700 টাকা। আমাদের কাছে প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম ফ্রি।